আজকে আপনাদের সবাইকে বাংলাদেশ রিপাবলিক পার্টির সেই সংবাদ সম্মেলনে স্বাগতম। আমি প্রেস রিলিজ পাঠ করছি। সকল ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার বিশেষ অবগতির জন্য জানানো যাচ্ছে যে নতুন বাংলাদেশ টু পয়েন্ট জিরো গড়ার প্রত্যয় সবার উপরে দেশ, এই স্লোগানকে সামনে রেখে জুলাই গণঅভ্যুত্থানের এক বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ রিপাবলিক পার্টির পক্ষ থেকে মাসব্যাপী কর্মসূচি ও দফা কয়েক দফা দাবি উত্থাপন করা হচ্ছে। এক, অনতিবিলম্বে জুলাই গণঅভ্যুত্থানের আন্দোলনের হন্তারকদের বিচার প্রক্রিয়া সম্পন্ন করে দ্রুততম সময়ের মধ্যে রায় বাস্তবায়ন করতে হবে। দুই, নিহত ও আহত জুলাই যোদ্ধাদের সম্মানার্থে প্রতিটি সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে জুলাই স্মৃতি কর্নার স্থাপন নির্মাণ এর মাধ্যমে গণঅভ্যুত্থানের ডকুমেন্ট আর্কাইভ করতে হবে। তিন, জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র অনতিবিলম্বে প্রকাশ করতে হবে। চার, আওয়ামী শাসনামলে তিনটি জাতীয় নির্বাচনকে অবৈধ ঘোষণা করে সুষ্ঠু বিচার করতে হবে। পাঁচ, শাপলা চত্বরে যে গণহত্যা হয়েছে তার সাথে জড়িত সকল ব্যক্তিকে অতি দ্রুত আইনের আওতায় এনে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে বিচার সম্পন্ন করতে হবে। ছয়, যে কোনো দেশের হস্তক্ষেপে বা বহির্বিশ্বের যে কোনো ধরনের হস্তক্ষেপে এই দেশের সামাজিক মূল্যবোধের সাথে যায় না, অর্থাৎ সমকামিতা কিংবা এলজিবিটি কিউ এই ধরনের কোনো কর্মকাণ্ডকে প্রশ্রয় দেওয়া যাবে না। আমাদের প্রধান কর্মসূচিগুলোর মধ্যে যেটি রয়েছে, এক, মশাল মিছিল যা মাসব্যাপী উদযাপন করা হবে। দুই, সংস্কার, বিচার ও জুলাইয়ের সনদের দাবিতে গণস্বাক্ষর। তিন, আহত এবং নিহতদের পরিবারের সাথে সাক্ষাৎকার। পাঁচ, জুলাইয়ের বীর ফ্যাকাল্টিদের সম্মাননা প্রদর্শন। ছয়, ধর্মীয় উপাসনালয়ে শহীদ স্মরণে দোয়া ও প্রার্থনা। সাত, জুলাই উপলক্ষে মেডিকেল ক্যাম্পেইন। আট, জুলাইয়ের চিঠি অনুলিপি এম্বাসি এবং হাই কমিশনার বরাবর প্রদান করা এবং বহির্বিশ্বকে আমাদের অবদান সম্পর্কে সচেতন করা। আট, জুলাইয়ের স্মৃতিচারণ। নয়, বিচারের দাবিতে প্রতীকী কফিন মিছিল। দশ, বিচারের দাবিতে প্রতীকী কফিন মিছিল সহ জুলাই নারী যোদ্ধাদের অবদান শীর্ষক আলোচনা কর্মসূচি। বারো, জুলাইয়ের ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানো ও তাদের সহায়তা প্রদান করা। তেরো, রক্তাক্ত জুলাইয়ের যে ডকুমেন্টারি রয়েছে সেটি সংরক্ষণ এবং প্রদর্শন করা। চোদ্দ, দেওয়াল লিখন এবং গ্রাফিতি প্রদর্শন করা। এ ব্যতীত আরও রয়েছে রাজনৈতিক বন্যায় ক্ষতিগ্রস্ত যে কৃষক সমাজ রয়েছে, প্রান্তিক শ্রেণী, তাদেরকে সহায়তা প্রদান করা। ষোলো, আলেম ওলামাদের নিয়ে জুলাই স্মরণ অনুষ্ঠান প্রদান করা। সতেরো, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে জুলাই বিপ্লবের অন্যতম যারা প্রাণকেন্দ্র রয়েছে তাদের জুলাই স্মৃতিচারণে অংশগ্রহণ করানো এবং তাদের অবদান তুলে ধরা। এবং সর্বশেষ জুলাইয়ের বিজয় র্যালি, যেটি এখন পর্যন্ত সুস্পষ্টভাবে সম্পন্ন হয়নি, আমরা ব্যর্থ হয়েছি এক্ষেত্রে, সেটির জন্য আমরা অবশ্যই অনতিবিলম্বে এই বিষয়ে আমরা এই মাসব্যাপী জুলাই কর্মসূচি গ্রহণ করব।
সর্বশেষ যে বিষয়টি আমি বলতে যাচ্ছি, আমরা লক্ষ্য করেছি বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যারা জুলাই বিপ্লবের এবং জুলাই গণঅভ্যুত্থান যেটা আপনারা বলেন, এই জুলাই গণঅভ্যুত্থানে যারা ভূমিকা রেখেছে তাদেরকে নানাভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে। কয়দিন আগে দেখেছি কিছু শিক্ষার্থী ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির, তারা তাদের জুলাই গণঅভ্যুত্থানে সামিল থাকার কারণে তাদেরকে অন্য একটি বিষয়কে কেন্দ্র করে তাদের উপর এমনভাবে এক ধরনের স্টিমরোল চালানো হচ্ছে যে তারা এই বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী নয়। এই এটি শুধু ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ক্ষেত্রেই নয়, আমরা দেখেছি আরও অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে যারা জুলাই বিপ্লবের স্পিরিটকে ধারণ করেছে, নেতৃত্ব দিয়েছে, তাদেরকে তাদের উপরে এক ধরনের বিষ দৃষ্টি, বিষ বাষ্প প্রদর্শন করা হচ্ছে, নিষেধাজ্ঞা করা হচ্ছে। অনতি বিলম্বে এর বিরুদ্ধে অবস্থান করতে হবে এবং সরকারি পদক্ষেপ গ্রহণ করতে হবে। অন্যথায় আমরা সাধারণ ছাত্র সমাজ যারা রয়েছে এবং জুলাই বিপ্লবের যারা স্পিরিট যারা রয়েছে, বাংলাদেশ রিপাবলিক পার্টির পক্ষ থেকে তারা ঘোষণা করছি, একাত্র হয়ে তাদের পক্ষ হয়ে আমরা কর্মসূচি ঘোষণা করব। ধন্যবাদ সবাইকে।
ভাইকে অসংখ্য ধন্যবাদ। একটা পয়েন্ট মিস্টার।